সবাই বলে না রাহু গ্রাস করে নেয়, এইসব বাজে কথা। রাহু যদি আপনার অষ্টম প্রভাবে বা দ্বাদশ প্রভাবে ভালো ফল দেয়, অষ্টম প্রভাবে রাহু রয়েছে এবং আপনার ফল ভালো হচ্ছে না, আপনি ভালোভাবে জীবনযাত্রা করতে পারছেন না, খুব বাধার সম্মুখীন হচ্ছেন, খুব বাধার সম্মুখীন হচ্ছেন, ব্যাপারটা খুব সিরিয়াস নেবেন। এক টুকরো সাদা কাপড়, এক টুকরো ছোট্ট সাদা কাপড়, ওয়াইন, মদ, কারণ ওর মধ্যে অল্প ড্রপ করবেন, ভিজিয়ে নেবেন। এটা আমার বহুদিন আগেই totka টা আমি দিয়েছিলাম, অনেকে বহু সাকসেস করে পেয়েছে। আপনি ভিজিয়ে নেবেন, ভিজিয়ে নিয়ে ওটাকে মানি পার্সের ভেতরে, চামড়ার হতে হবে মানি পার্সটা, চামড়ার মানি পার্সের ভেতরে আপনি রেখে দিন, অর্থ আগমন বৃদ্ধিও পাবে। দেখুন, করুন, ফল হবে, ফল প্রাপ্তি হবেই, কনফার্মেশন হবেই।